যদি হজের জায়গায় যেতে পারতাম তাহলে আমার জন্য মনে হতো আমি মরেও শান্তি পেতাম।
মুসলমান হয়েছে এটাও আমাকে বলে গেছে, তার তসমি দিছি, নামাজও পড়াইছি।
এবার ইসলাম ধর্ম গ্রহণ করে হজ পালনের সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। গরু বিক্রেতা রইসুদ্দিনকে দেখে ইন্সপায়ার হয়ে সিদ্ধান্ত পরিবর্তন করে নিয়েছেন অপু। ব্যক্তি জীবনে পাপের ভাগিদার কম হননি তিনি, তাই এবার নিজের ভুল বুঝতে পেরে পাপকে পুণ্যে রূপান্তর করতেই হজে যাওয়ার উদ্যোগ নিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি সময় রইসুদ্দিন ইস্যুতে বেশ তোপের মুখে রয়েছেন অপু বিশ্বাস। কেননা সাহায্যের নামে নতুন ব্যবসা খোলার আলোচনাতেই উঠে এসেছে অপুর নামটি। মূলত সেদিন অপু বিশ্বাস এত পরিমাণে এই বিষয়টি প্রকাশ করেছেন যা কোনো ব্যক্তি করে না। অসহায় ব্যক্তিকে দান করে নিশ্চয়ই সওয়াবের কাজ করেছেন তিনি, কিন্তু সেই বিষয়টি যেই হারে প্রকাশ করা হয়েছে তা নিশ্চিতভাবেই অপ্রত্যাশিত। এরপরে অপু বিশ্বাসের আরও একটি ভিডিও নতুন করেই আলোচনার জন্ম দিয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, যদি হজে যেতে পারতাম তাহলে মনে হয় দুনিয়ার মায়া ত্যাগ করেও শান্তি পেতাম।
যদি হজের জায়গায় যেতে পারতাম তাহলে আমার জন্য মনে হতো আমি মরেও শান্তি পেতাম।
অপুর মুখে এমন কথা শুনে শুরু হয়েছে যত জল্পনা কল্পনা। অপু বিশ্বাস তো এখনো হিন্দু, তবুও কিভাবে তিনি হজে যাওয়ার কথা বলেন? তবে কি নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মেই ধর্মান্তরিত হয়েছেন তিনি? আসলে অপু বিশ্বাসের এই কথাগুলি বেশ কিছুদিন আগের, আর সত্যিকার অর্থে এই মন্তব্যটি তার নিজের উদ্দেশ্যে নয়। সম্ভবত রইসুদ্দিনের ব্যাপারে এসব কথা বলেছেন তিনি, কেননা গরু বিক্রেতা প্রতারিত হবার পরেই এসব বলেছেন অপু বিশ্বাস। অপু হয়তো হিন্দু ধর্মের, কিন্তু রইসুদ্দিন যেহেতু ইসলাম ধর্মের, তাই রইসুদ্দিনকে ওমরা হজে পাঠানোর উদ্যোগ নিয়েছিলেন অপু বিশ্বাস, যেটা সেই সময়ের সাক্ষাৎকারেও বলেছেন তিনি। সুতরাং রইসুদ্দিনকে নিয়ে বলা সেই কথাগুলি থেকেই কাট করে এসব মিথ্যে তথ্য ছড়ানো হচ্ছে। সরাসরি বলতে গেলে অপু বিশ্বাসের হজে যাওয়ার এই কথাগুলি পুরোপুরি মিথ্যে। কিছু ব্যক্তিবর্গগণ এসব ভুয়া তথ্য দিয়ে নতুন সমালোচনা তৈরি করার চেষ্টা করে যাচ্ছে, যারই একটা বাস্তব প্রতিচ্ছবি অপু বিশ্বাসের এই ভিডিওটি।